হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি দশম অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা যাত্রা, শ্লোক তেত্রিশ। অত দূরাগতান শৌর্য কৌরবান বিরহাতুরান সমনিবর্ত ধীরম স্নিগ্ধান প্রায়াৎ নগরীম প্রিয়। অনুবাদ। শ্রীকৃষ্ণের প্রতি গভীর স্নেহের বশে বিচ্ছেদ বেকুল কুরুবংশীয় পাণ্ডবেরা বহুদূর পর্যন্ত শ্রীকৃষ্ণের সহগমন করেছিলেন। তখন তাদের ফিরে যেতে রাজি করিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ অনুগামীদের সঙ্গে স্বীয় দ্বারকাপুরীতে গমন করলেন। শ্লোক চৌত্রিশ পঁয়ত্রিশ। কুরু জঙ্গাল পাঞ্চ শ্লোক চৌত্রিশ পঁয়ত্রিশ। কুরু জাঙ্গল পাঞ্চালান সুরসেনান সয়ামুনান ব্রহ্মাবর্তম কুরুক্ষেত্রম মৎস্যান সারস্বতানত মরুদন্নমতিক্রম্য সৌবীরাবিরয়ুপরান আনর্তান ভার্গবোপাগাত শ্রান্ত বাহু মনাগ্বিভুহ। অনুবাদ। হে ভৃগুনন্দন শৌনক, তারপর ভগবান শ্রীকৃষ্ণ যমুনা তটবর্তী কুরুজাঙ্গল, পাঞ্চাল, সুরসেনা, ব্রহ্মাবর্ত, কুরুক্ষেত্র, মৎস্যা, সারস্বতা প্রদেশ এবং বারিহীন অল্প জল বিশিষ্ট মরুপ্রদেশসমূহ ধীরে ধীরে অতিক্রম করে ঈষৎ পরিশ্রান্ত অবস্থায় অশ্ববাহিত হয়ে সৌবীর ও আবির দেশের পশ্চিমবর্তী প্রদেশ দ্বারকায় অবশেষে উপস্থিত হলেন। শ্লোক ছত্রিশ। তত্র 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 তৈর হরিহ প্রদ্যুৎ প্রতুদ্যতার্হণ সায়ং বেজে দিশম পশ্চাদ্গ বিষ্টু গাম গতস্তদা। অনুবাদ। এই সমস্ত প্রদেশগুলির মধ্য দিয়ে পরিভ্রমণকালে সেখানকার স্থানীয় অধিবাসীরা পরমেশ্বর ভগবান শ্রীহরিকে অভ্যর্থনা জানিয়েছিল, আরাধনা করেছিল এবং বিভিন্ন উপহার সামগ্রী নিবেদন করেছিল। সন্ধ্যাবেলায় সকল স্থানে পরমেশ্বর ভগবান সন্ধ্যাকালীন ধর্মীয় কৃত্যসমূহ আচরণের জন্য তার ভ্রমণ স্থগিত রাখতেন। পশ্চিম দিগন্তে সূর্য সমুদ্রবক্ষে সূর্য অস্তমিত হলে নিয়ত নিয়মিতভাবেই তিনি এই বিধি পালন করতেন। ইতি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা যাত্রা নামক শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। হরে কৃষ্ণ।